দর্শক, আপনারা এরই মধ্যে জেনেছেন মাগুরা ধর্ষণের শিকার আট বছর বয়সী শিশুটি মারা গেছে। তার গ্রামের বাড়ি শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে আছেন আমাদের প্রতিনিধি মাসুম বিল্লাহ। সেখানকার সবশেষ পরিস্থিতি নিয়ে তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। মাসুম, আপনি তো ওখানে আছেন, এখন পরিবারের কি অবস্থা, মানে পরিবার কি বলছে আর এলাকাবাসী কি বলছে?
রীতা, আপনাকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে জানাচ্ছি যে মাগুরার এই শিশু আসিয়া এই ধর্ষণ কাণ্ডে প্রায় এক সপ্তাহ যাবৎ সারা দেশে, শুধু মাগুরায় নয়, সারা দেশের মানুষ ফুঁসে উঠেছিল। সবাই স্বপ্ন দেখেছিল যে আসিয়া হয়তো এই সেনাবাহিনীর নিবিড় পরিচর্যা কেন্দ্র থেকে সুস্থ হয়ে তার নিজ বাড়িতে ফিরে আসবেন, কিন্তু আজ দুপুর একটার পরে তার মৃত্যু সংবাদে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তার বাড়িতে এই মুহূর্তে তার বাবা তো মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, বাড়িতে তালাবদ্ধ অবস্থায় আছে, এখানে কেউ নাই। স্বজন বলতে তার মা ঢাকাতে ছিল, বড় বোনরাও গতকালকে ঢাকাতে গিয়েছেন বলে স্থানীয় প্রতিবেশীরা জানিয়েছেন। আমরা এখানে অবস্থান করছি। এখানে যে পরিস্থিতি একদম থমথমে অবস্থায় বিরাজ করছে। প্রত্যেকটা মানুষ আসছে বাড়িতে, কিন্তু লোক না থাকায় বাড়ির আশপাশে ভিড় জমিয়েছেন। তো প্রত্যেকেই প্রতিবেশী, গ্রামবাসী সহ যারা দূর দূরান্ত থেকে এখানে আসিয়ার বাড়িতে মৃত্যুর সংবাদ শুনে এসেছেন, তাদের প্রত্যেকেরই দাবি, প্রত্যেকের কথা একটাই যে এই দৃষ্টান্তমূলক শাস্তি অনতিবিলম্বে। তাদের বক্তব্য হচ্ছে যে আসিয়ার দাফনের আগে কেন এই ধর্ষকদের বিচার হলো না। তো আমরা যতটুকু জানি যে এটা আইনি প্রক্রিয়া, এটা এখন ধর্ষক হিটু শেখ সহ তার পরিবারের চার সদস্য পুলিশের পুলিশ গ্রেপ্তার করে রিমান্ডে আবেদন করেছিল। আদালত মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আব্দুল মতিন তাকে হিটু শেখকে সাত দিনের এবং বাকি তিনজনকে ওই আসিয়ার বোনের জামাই, তার ভাসুর এবং তার শাশুড়ি কে পর্যায়ক্রমে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন। তারা এখন পুলিশ হেফাজতেই রয়েছে, কিন্তু জনগণের দাবি তাদেরকে দ্রুত বিচারের মাধ্যমে একটা দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে এই আসিয়ার যে পরিবারের অপূরণীয় ক্ষতি নয়, এটা দেশের জন্য একটা কলঙ্ক বয়ে নিয়ে আসছে মাগুরার এই অপকর্ম, যার কারণে এই মাগুরার মধ্য দিয়েই মাগুরাবাসী দাবি জানাচ্ছেন যে এই আসিয়ার ঘটনায় যারা যুক্ত তাদের প্রত্যেকেরই দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপনের মধ্য দিয়ে বাংলাদেশে এই ধর্ষণের কবর রচিত হবে, এমনটি এই অঞ্চলের মানুষ প্রত্যাশা করছেন এবং ন্যায় বিচারের জন্য এখন তারা আইন অঙ্গনের দিকে তাকিয়ে আছেন যে আইনের কাছে থেকে একটা ভালো রেজাল্ট তারা আশা করেন। তো এই ছিল রীতা আমার কাছে এই জারিয়া গ্রাম থেকে আসিয়ার বাড়ির সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি।
মাসুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।